তারা জাতীয়করণের কথা বলেছিল, আমরা বলেছিলাম এক সপ্তাহ সময় দিতে এবং একটি কমিটিতে তাদের কথাগুলো যৌক্তিকভাবে উপস্থাপন করতে।
রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েতে আপনারা অ্যাপ্রোচ করুন। তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানা হয় তাহলে আমরা যারা আছি আমরা আপনাদের সাথে দাঁড়াবো।
আচ্ছা, এই যে অলোক বিশ্বাস নামে একজন এই এই গ্রুপটা লিড দিচ্ছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা, এইটা থেকে সব সকল ষড়যন্ত্র হচ্ছে। আচ্ছা, নাম্বার দাঁড়াও, এই অলোক বিশ্বাসকে,
ভাই এখানে আমাকে গ্রুপে কে অ্যাড দিছে আমি নিজে জানি না।
অলোক অলোক বিশ্বাসকে, অলোক বিশ্বাসকে।
পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বিপ্লবকে নস্যাতের জন্য নানামুখী ষড়যন্ত্র চলছে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চল যখন স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত, সবাই যখন বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, তখন আওয়ামী দুঃশাসনের শেষ দিকে পেরোল নিয়োগপ্রাপ্ত আনসার বাহিনীর সদস্যরা সচিবালয় অবরুদ্ধ করে যে অবস্থার সৃষ্টি করেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ ছাত্র নেতৃবৃন্দ আলোচনার জন্য সচিবালয়ে গিয়েছিলেন। পরে তাদেরকে অবরুদ্ধ করে আনসার সদস্যরা। আনসার সদস্যদের দ্বারা অবরুদ্ধ হওয়ার খবর শুনে সাধারণ শিক্ষার্থীরা সচিবালয়ে ছুটে আসেন। এক পর্যায়ে দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়ার পরে সেনাবাহিনীর তৎপরতায় ছত্রভঙ্গ হয় আনসার বাহিনী। তবে দুই পক্ষের হতাহতের সংখ্যা যে দাঁড়ায় শতাধিক। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর অবস্থা ছিল খুবই আশঙ্কাজনক। ধারণা করা হচ্ছে আনসার বাহিনীর কাঁধে ভর করে ফিরে আসতে চাচ্ছে পরাজিত অপশক্তি আওয়ামী লীগ। এইটা তাদের প্ল্যান বি এর অংশ। আরও জানা যায়, আনসারের প্রাক্তন ডিজি ছিলেন আওয়ামী লীগের এমপি এনামুল হক শামীমের আপন ভাই। এই ডিজিকে অপসারণের পর থেকেই আনসারের সেই সিন্ডিকেট অস্থিরতা তৈরি করার ষড়যন্ত্র শুরু করেছিল। তাদের সকল দাবি মেনে নেওয়ার পরও অরাজকতা করার জন্য সচিবালয় ঘেরাও করে রেখেছিল।
যে ছয় মাসের রেস্ট প্রথা আছে, বিশ্রাম প্রথা আছে তিন বছর পর পর, সেই প্রথা কিন্তু ইমিডিয়েটলি বাতিল করা হয়েছিল এবং তারা জাতীয়করণের কথা বলেছিল। আমরা বলেছিলাম এক সপ্তাহ সময় দিতে এবং একটি কমিটিতে তাদের কথাগুলো যৌক্তিকভাবে উপস্থাপন করতে।
রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েতে আপনারা অ্যাপ্রোচ করুন। তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানা হয় তাহলে আমরা যারা আছি আমরা আপনাদের সাথে দাঁড়াবো।
এক আনসার সদস্যর ফোন চেক করে যা পাওয়া যায় তা দেখে চোখ কপালে ওঠার মতো। হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে নেতৃত্ব দেন অলোক বিশ্বাস নামে এক লোক, যার পরিচয় কেউ জানে না। এমনকি কিভাবে সকল আনসার সদস্যকে গ্রুপের এন্ট্রি করালেন তাও অজানা।
সমন্বয়ক সহ ওটার ভিতরে অবস্থান করছি।
পুলিশ প্রধান, সেনা প্রধান ওরা পরামর্শ করতেছে। এতটুকু লাস্ট আপডেট।
আচ্ছা, এই যে অলোক বিশ্বাস নামে একজন এই এই গ্রুপটা লিড দিচ্ছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা, এইটা থেকে সব সকল ষড়যন্ত্র হচ্ছে। আচ্ছা, নাম্বার দাঁড়াও। এই অলোক বিশ্বাসকে,
ভাই এখানে আমাকে গ্রুপে কে অ্যাড দিছে আমি
অলোক অলোক বিশ্বাসকে, অলোক বিশ্বাসকে।
এই ঘটনায় পৃথক চারটি মামলায় গ্রেপ্তার আনসার বাহিনীর তিনশো সাতাত্তর জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এ আদেশ দেন। এর আগে রাজধানীর শাহবাগ, রমনা, পল্টন ও বিমানবন্দর থানায় দায়ের করা পৃথক চারটি মামলায় আনসার সদস্যদের গ্রেপ্তার দেখিয়ে ঢাকার আদালতে হাজির করা হয়। পরে তাদের কারাগারে আটক রাখার আবেদন করা হয়। অপরদিকে আনসার সদস্যদের পক্ষে জামিন চেয়ে আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাদের প্রত্যেককে কারাগারে পাঠানোর আদেশ দেন। পরে তাদের আদালত থেকে কারাগারে নিয়ে যাওয়া হয়।